আজকে একটি egg pudding তৈরি করব, সেজন্য তিন চামচ পরিমাণ চিনি দেব, সাথে অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটা ক্যারামেলের জন্য চুলায় বসিয়ে দেব। এখন এটির পারফেক্ট কালারের ক্যারামেল তৈরি করে নেব। অলরেডি কালার চলে আসছে, ক্যারামেল হয়ে গেছে। এখন এটা আমি সাইড করে রেখে আরেকটা বাটিতে চারটা ডিম আমি এখানে ভেঙে নেব। এখন এখানে ফোর টি স্পুন মতো আমি চিনি দেব। অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিব। এবার আমি দুইটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে বিট করে নিব, যাতে চিনি আর লবণ ভালোভাবে মিশে যায়। এটা অলরেডি ফোমের টেক্সচার হয়ে আসছে। এখন আমি দিচ্ছি ভ্যানিলা এসেন্সের বদলে লেবুর রস, মিক্স করে নিচ্ছি। এখন চুলায় একটি পাতিলে এক লিটার দুধ দিয়ে এটা জাল করে নিয়ে অর্ধেক করে নেব। এটা যখন হয়ে আসবে তখন আমি আরেকটি বোলের মধ্যে পানি নিয়ে সেখানে ওই পাত্রে দিয়ে একটু নর্মাল করে নেব। এখন একটি বোলে দুধ নিয়ে নিব, নর্মাল করা দুধ। তারপরে বিট করা যে ডিমটা সেটাই আমি দিয়ে দিব। একসাথে ভালো মতো মিক্স করে নিয়ে ক্যারামেল করা পাত্রে আমি ছাঁকনির সাহায্যে ঢেলে নেব। এটার মাধ্যমে সমস্ত লাংস ছাঁকনির মধ্যে চলে আসবে। এখন ভালো মতো ঢাকনা দিয়ে স্টিমের মধ্যে বসিয়ে দিব। আমি ত্রিশ মিনিট মতো এটা স্টিম করব। ত্রিশ মিনিট শেষে এটা আমি চেক করে নেব। টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, একদম ক্লিন। এটা নামিয়ে নিচ্ছি।
এবার আমি ছুরির সাহায্যে এটা আমি চারিদিক দিয়ে ছাড়িয়ে নেব। এখন একটা প্লেটে আমি এটা ফ্লিপ করে নিচ্ছি। একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। একদম yummy. Please like, share and subscribe. Thank you.